আসসালামু আলাইকুম। নবীন ইঞ্জিনিয়ার যারা আছেন autocad শিখতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ নিয়ে আজ রয়েছে। সেটি হচ্ছে এই যে আমার এখানে লেআউট প্ল্যান দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই লেআউট প্ল্যানের হচ্ছে এই যে চিহ্নিত অংশটুকু, এটি কিভাবে আপনি পয়েন্ট আউট করবেন, ঠিক আছে? এই যে পয়েন্ট আছে ওয়ান, তারপর হচ্ছে এই পাশে ওয়ান, এই পাশে জি, এই পাশে জি, এটি কিভাবে আপনি তৈরি করবেন, ঠিক আছে? এটি তৈরি করার জন্য আমি এখন দেখাবো এটি কিভাবে তৈরি করতে হয়। জাস্ট আপনি কী করবেন, সি এন্টার প্রেস করে সার্কেল নেবেন, নিয়ে দশ ইঞ্চি নেবেন, ঠিক আছে? দশ ইঞ্চি নিলাম, নেওয়ার পর হচ্ছে আপনি এই পাশে নেন হচ্ছে আপনি পাঁচ ইঞ্চি, দুঃখিত এটি একটু আমার বেঁকা হয়ে গেছে, ঠিক আছে? এটা আমি সোজা করে নিব, এফ এইট বাটন প্রেস করে এফ এইট, তারপর পাঁচ ইঞ্চি। চাইলে এটাকে আপনি মিরর করে দিতে পারেন, এম আই এন্টার মিরর দিয়ে মিড পয়েন্ট ধরে, তারপর হচ্ছে যদি আপনি নদিনের দিকে চলে আসবে, ঠিক আছে? আর এই পাশে হচ্ছে আপনি নেবেন হচ্ছে ধরেন দশ ইঞ্চি, দশ ইঞ্চি, দশ ইঞ্চি নেওয়ার পর আবার আপনি লাইন নেবেন, লাইন কমন নেওয়ার পর এটা হচ্ছে আপনি জাস্ট এই পয়েন্ট এবং এই পয়েন্ট ধরে আপনি হচ্ছে এটাকে মিলিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনি এটাকে ট্রিম করে দেন, টি আর এন্টার ট্রিম করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে হ্যাচ করে দিয়েছি। এখন আপনি চাইলে এটার সাথে ম্যাচিং করে দিতে পারেন অথবা কালারটা চেঞ্জ করে দিতে পারেন, আপনার ইচ্ছা অনুযায়ী দিবেন কতটুকু আপনি বড় ছোটো রাখতে চাইতেছেন, অথবা চাইলে এটাকে এইভাবে একটু ধরে বড় করতে পারেন, ঠিক আছে? এখন আমি কি করবো, এটাকে হ্যাচ করে দেবো, এইচ এন্টার, এইচ এন্টার দিয়ে তারপর হচ্ছে এখানে হ্যাচ করে দেবো। হ্যাচ দিয়ে তারপর কি দিয়ে দেবো, যে দেখেন এখানে ডট ডট দিয়েছি আমি, তো